কি রে, তোর মন খারাপ কিসের জন্য?
আরে কইস না, বিয়ে করলে খালি জ্বালা আর জ্বালা।
মাগো, তোর আবার কি হইল?
আমার আবার কি হবে, তোর যেটা বলছি সেইটা শোন।
কি?
বিয়ে করলি খালি জ্বালা আর জ্বালা।
আরে জ্বালা তো বুঝছি, তো হয়েছেটা কি?
মানষে চাই দিন শেষে তার জন্য একটু শান্তি লাগে।
হ্যাঁ।
আর আমার বউ সকাল সন্ধ্যা ঝগড়া করে।
আহা।
আমি ছিলাম চুপচাপ বুদ্ধুরাম।
আচ্ছা।
সে আমারে বানাই দিছে সকল দোষ নন্দ ঘোষ।
ওহো।
আমার খালি জ্বালা আর জ্বালা।
আহারে।
না ঘরে থাকতে ভাল লাগে, না কাজ কাম ভাল লাগে। আমার বউ খালি ঝগড়া করে।
আচ্ছা, এত ঝগড়া লাগে কি নিয়ে?
রশিদের বাড়ির শিমুল গাছ আর আমাদের বাড়ির বট গাছ।
তারপর?
না বুঝলে ছাগল আর শাহাবুদ্দিনের রাম ছাগল।
এই নিয়ে ঝগড়া লাগে?
আরে এইটা নিয়ে ঝগড়া শুরু করে।
তাহলে শেষ করে কি দিয়া?
তুই শুনবি কি দিয়া?
হ্যাঁ, তুই ক, আমি শুনবো।
তাইলে শোন, বাপ মা ভাই বোন আশেপাশের প্রতিবেশী, এইটা নিয়ে বউ আমার ঝগড়া করে বেশি বেশি। সেদিন আমি কইলাম ঠান্ডা হও তুমি, বউ আমারে বলল অধিকার আছে সবার।
হ্যাঁ।
বউ আমার কয় চুপ থাকো তুমি, তাল গাছটা আমার।
আহ।
বিয়ে করছি আবেগে, হুদাহুদি লাফাই, দিন আমার যায় না।
হাই হাই।
দুনিয়ার যত মানুষ ওরাই কত রঙিন ফানুস, বউ আমারে কয়।
কি কয়?
আমি খালি দেখি বেটি মানুষ।
আহারে।
বিয়ে একটা কঠিন জিনিস, করে ফেলেছি অ্যাক্সিডেন্ট, কপাল আমার বড়ই খারাপ, বউ ঘরের প্রেসিডেন্ট, সুখ খুঁজি বাগানে বাগানে, ঘুরি আমি গাছে গাছে। বউ আমারে হুমকি দেয়, সোনা তুমি বাড়িতে আসো, আজকে তোমার খবর আছে।